সেই বুয়েটের ক্যাম্পাসে সেম ভাবে প্রাইম এশিয়ার ক্যাম্পাসের ভেতরে একজন ছাত্রকে হত্যা করছে আর এক সংগঠনের ছাত্র নেতারা। তারা ভুলে গেছে যে বিপ্লবী সরকারের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তারা তাদের মতো করে এই যে আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার ইউজ করে আওয়ামী লীগের ছাত্রলীগের সন্ত্রাসী কায়দায় আমাদের ভাইদেরকে হত্যা করছে। হত্যা করার পর কি করছে, তাদের সংগঠন বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করছে ছাত্রলীগের মতো করে যে ও আমাদের সংগঠন নাই, ওরা জড়িত ছিল না, ওখানে ছাত্র দলে ছিল। আরে ভাই, জাহিদুল ইসলাম পারভেজ ভাই প্রাইম এশিয়া ইউনিভার্সিটি প্রচার সম্পাদক ছিল, সে ছাত্র দলের কর্মী না, সে একটা পোস্টের নেতা। তার গায়ে হাত দিয়ে ছুরিকাঘাত করে গ্যাং, বস্তির গ্যাং ভাড়া করে তাকে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। তারা তারা আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ইউজ করে তারা বিভিন্ন অপকর্মভাবে লিপিত আছে। তারা বিভিন্ন অফিস আদালত থেকে টেন্ডারবাজি করছে। গত সপ্তাহে আমি একটা অফিসে গেছি, একটা কাজে গেছি এক ম্যামের কাছে, যে দেখি তিনজন ছাত্র নেতা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে তারা তার শিডিউল চিন্তা ভাবনা করছে যে ম্যাম কিভাবে শিডিউলটা করবো। তারপর আমি ম্যামের কাছে গেলাম, ম্যাম আমার বলছে, আমি পরে ম্যামের বললাম ভাই আমার ভাইয়ের ছোট ভাই বলছে যে আমার ভাই ছোট ভাই পরিচয় দিচ্ছ, পড়াশোনাটা ঠিকভাবে করবা। আমি ম্যামের বললাম ম্যাম আমি যে ভাইয়ের আমার ফ্রেন্ডে আনিছি, এ তিনটে পরীক্ষায় টিকেছে, একটা পরীক্ষা নামের ভুলের কারণে সে পরীক্ষায় সে অ্যাটেন্ড ইয়ে করতে পারেনি, চাকরি পায়নি। আপনারা ওই সতেরো দিনে আন্দোলন করে আমরা কিন্তু এই জায়গায় আসিনি ম্যাম, আমরা আইছি, আমাদের জন্মই হয়েছে এই বাংলাদেশকে নতুন ভাবে তৈরি করার জন্য। না হলে আমরা দীর্ঘ পনেরো বছর আন্দোলন করে আমরা এই জায়গায় আসতে পারতাম না। তাদের ভাড়া মানে ভাত বেড়ে দেওয়ার যে জায়গাটা, সেই জায়গায় ওদের প্রতিষ্ঠা ইয়ে করে দিয়ে আজকে তারা বিভিন্নভাবে বিভিন্ন অফিস আদালতে দিয়ে টেন্ডারবাজি চাঁদাবাজি করে তাদের কাছে হুমকি ধামকি দিয়ে টাকা দেয় করছে, এগুলো সব আমরা জানি ভাই। কিন্তু তোমাদের একটা সিম্পাথি আছে, তোমরা অগ্রভাবে ছিলে, তোমরা তোমাদের মতো আন্দোলন করেছো, তোমাদের আন্দোলনে আমরা টাকা আমরা সামিল হইলাম, আমরা সে সে আন্দোলনে অংশগ্রহণ করে আজকে আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছি। কিন্তু তোমরা সেই নতুন বাংলাদেশকে সুন্দরভাবে তৈরি করতে চাচ্ছ না। তোমরা ছাত্রলীগের ওই আদর্শ এখনো ধারণ করে আছো। এখনো বলে দিচ্ছি, যারা এই ছাত্রলীগকে প্রশ্রয় দিচ্ছ, তোমাদের ভাবে আবার সতর্ক করে দিই, ছাত্রলীগের সাথে আতাত না করে সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে যাও। সাধারণ শিক্ষার্থী হবে এই বাংলাদেশকে নতুন করে আগে নিয়ে যাওয়ার প্রধান শক্তি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।